কি খাচ্ছ? দেখাও দেখাও। দেখেছে দেখ।
মিকি মিকি মিকি।
ও তাই। আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে বিকেল 4:30 5টার মতন। তো আমরা দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আকাশটা একদম অন্যরকম হয়ে আছে, হালকা হালকা মেঘ করেছে, যেন মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এরকম মেঘলা দিন কিন্তু মাঝে মধ্যে হলে বেশ ভালোই লাগে। চুপ করে বসে থাকলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে, আমার তো তাই হয়। তো আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম একটু। তো আর আজকে হচ্ছে শনিবার, আমাদের এখানে হাট। তো আমাদের এখানকার গ্রামে সপ্তাহে দুদিন করে হাট হয়, মঙ্গলবার আর শনিবার। তো তোমাদের দাদাভাই গেছে হাটে, ও হাট থেকে সমস্ত কিছু টাটকা মাছ সবজি এগুলো বাজার করে আনতে গেছে। তো বাজার টাজার করে ও নিয়ে আসবে। আর আমরা চলে এসেছিলাম ঘরে, কারণ এখন আমি সৌরিককে খাওয়াবো, মানে গরুর দুধ আর কি। তো বিকেলবেলা করে ওকে একবার করে গরুর দুধ খাইয়ে দিই হরলিক্স দিয়ে। আর এমনি তো ভাতই খায়, কিন্তু দুধটাও ঠিকমতো খেতে চায় না, একেবারে জোর জবরদস্তি করে ধরাধরি কান্নাকাটি করে খাওয়াতে হয়। এত বায়না করে খাওয়ার সময়, এই বলে কার্টুন, এই বলে এইটা, তো কিছুতেই কিছু মানে হয় না। তো জোর করে যাই হোক খাইয়ে দিই। তো আজকেও দেখো কেমন করছে। আর হাট থেকে চলে এসেছে তোমাদের দাদাভাই, তো ও নিয়ে এসেছিলো ফুচকা। অনেকদিন ধরে ফুচকা খাওয়া হয়নি, তো বলেছিলাম আমি ফুচকা নিয়ে আসতে, তাই নিয়ে এসেছে। আর আমাদের এই বাজারের ফুচকাওয়ালাটা ভীষণ ভালো ফুচকা বানায়, একবার কেউ যদি খায় তো আরেকবার খেতে চাইবে এরকম। তো সন্ধেবেলা তারপরে আমি ঘরদোরগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম, কম্বল টম্বলগুলো খেলনা টেলনাগুলো সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েছিল, তো ভাবলাম ওগুলো একটু পরিষ্কার করি। আর এদিকে দেখো এই মন্দবুদ্ধি ছেলেটা এত দুষ্টামি শুরু করেছে যে কি আর বলবো, গামলা আমার মাথায় ঢুকিয়ে দিচ্ছে। শেষে নিজে ঢুকাতে গিয়ে এক্ষুনি খাট থেকে পড়ে যাচ্ছিলো, কি সর্বনাশ হচ্ছিলো এক্ষুনি, একটা কথা বললে শোনে না। তো যাই হোক, ও তো এরকম অত্যাচার করবেই, তো এইভাবে আমাকে কাজ করতে হবে। আর এদিকে রান্নার জোগাড় করে নিয়েছি, নিয়ে এসছে বাটা মাছ। তো বাটা মাছ এখানে ভেজে রেখেছি, আর একটু আলু ভেজেছি আমার ছেলের জন্য। ও তো এগুলোতে কাটা থাকে, সেই জন্য ওই মাছগুলো খেতে পারে না। আর এদিকে চিংড়ি মাছ রসুন দিয়ে ভাজবো, রসুন দিয়ে বাটা করব। তো রসুন দিয়ে চিংড়ি মাছ কিন্তু বাটা আমাদের গ্রামের এদিকে খুব মানে প্রচলন আছে, আর খুব ভালো লাগে খেতে। জানি না তোমরা খাও কি না, তবে একদিন খেয়ে দেখতে পারো। ভাত খাওয়ার কিন্তু একটা আলাদাই রুচি চলে আসে এই চিংড়ি মাছ বাটা রসুন দিয়ে, কালো জিরে দিয়ে। তো এখানে রসুনগুলো আমি ভেজে নিচ্ছি, আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো মিশিয়ে দিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে পাটায় বেটে নিতে হবে। তো একদিন ভেজে দেখো, তোমাদের ভালো লাগবে।
কি খাচ্ছ? দেখাও দেখাও, দেখতে পাইনি। কি খাচ্ছ?
রসগোল্লা।
রসগোল্লা।
না না, রস চিপে দিছি।
কই খাচ্ছ? দেখাও দেখাও কেমন করে খাচ্ছ।
যাও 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 যাও।
এদিকে দেখাও একটু কেমন করে খাচ্ছ দেখাও দেখি।
ওই যে ওইটা লাইটের কাছে দেখ।
ও তাই। আচ্ছা।
আর এদিকে রান্না আমার প্রায় শেষের দিকে, এখন ঝোল ফুটছে, তো ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছটা ছাড়া হয়ে গেলে আমি চলে যাব ওই কাজটা করতে আর কি, মানে পাটাটার মধ্যে চিংড়ি মাছগুলো বেটে নেব। তো এদিকে ঝোল ফুটুক আর আমি চিংড়ি মাছগুলো বাটি। তো বন্ধুরা এই দেখো আমার চিংড়ি মাছ বাটা কমপ্লিট। তো একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ গুড বাই।